আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বিকাশে আপনি এই পর্যন্ত কত টাকা লেনদেন করেছেন সেটা কিন্তু আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। কিন্তু আপনি যে নিয়মটা জানেন সেটা থেকে আপনারা খুব একটা বেশি জানতে পারেন না যে আপনার যে লেনদেন হয়েছে কত টাকা হয়েছে। তো আমি এখন আপনাদেরকে দেখা দিব যে আপনি এ টু জেড এই যে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্ট থেকে এই যাবৎ কত টাকা লেনদেন করেছেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেন হচ্ছে এখন কথা হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আইকন আছে, পাখি আইকন, তো এইটার মধ্যে আমরা ক্লিক করে দেব। এইটার মধ্যে ক্লিক করে দিলে আমরা এইখানে দেখতে পারবো স্টেটমেন্ট। তো আমরা স্টেটমেন্টে ক্লিক করে দেবো। স্টেটমেন্টে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে লাস্ট তিন মাসের লেনদেন দেখতে পারবো, বা এখানে লেখা আছে গত নব্বই দিনের লেনদেন এখানে শো করেছে। আমরা যদি এখানে ক্লিক করি, এই যে লেনদেন সংক্ষিপ্ত আকারে এখানে তারা প্রকাশ করেছে, আর ওইখানে ছিল বিবরণী। তো এইখানে কিন্তু আমার দেখাচ্ছে যে লাস্ট যে জুলাই মাসে পঁচিশ তারিখের যে লেনদেন সেটা দেখাচ্ছে। এখন আমি যদি সর্বোচ্চ এখান থেকে আমরা কত দেখতে পারবো সেটা আমরা একটু দেখে নেব। তো আমরা একটু এই যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আইকন আছে, তো এই আইকনের মধ্যে ক্লিক করলে দু তিনটা ক্লিক করলে আমরা কিন্তু লাস্ট তিন মাসে চলে যাব এবং লাস্ট তিন মাসের এইখানে স্টেটমেন্ট পাবো। কিন্তু এখন কথা হচ্ছে আমরা তো লাস্ট তিন মাসের স্টেটমেন্টের জন্য আসি নাই। তো এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যাকাউন্ট শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা লেনদেন করছেন সেটার একটা লেনদেনের একটা বিবরণী আপনি পেতে চাচ্ছেন, বা আপনি এই লেনদেনের বিবরণী ব্যবহার করে আপনি লোন বা কোনো কারো মাধ্যমে বা আপনার ফ্রেন্ড সার্কেল যদি কেউ আপনার টাকা, আপনি একজনকে টাকা দিলেন সে টাকাটা মাইরা দিতে চাইলো বা আপনার টাকাটা আপনি দেননি বলে সে অস্বীকার করতেছে, তো সেটার ক্ষেত্রে এটা কিন্তু একটা গ্রহণযোগ্য একটা ভিডিও আপনার সামনে উপস্থাপনা করছি। তো এর জন্য আমরা এখান থেকে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে একটা তীর চিহ্ন আছে, তো এইটার মধ্যে ক্লিক করে দেব। এটার মধ্যে ক্লিক করার পর আমরা পুনরায় ক্লিক করব যে এখানে। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে স্টেটমেন্ট, যেটা আমরা তখনও এই জায়গার মধ্যে ঢুকেছিলাম, বাট এখানে একটু ঢোকার পর আমরা কিন্তু ব্যতিক্রমী একটা কিছু এখানে ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন যে স্টেটমেন্ট সমূহ, তো এইটার মধ্যে ক্লিক করতে হবে, এটাই হচ্ছে মূল জিনিস। তো এখান থেকে কিন্তু আমরা স্টেটমেন্ট নিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বেশ কয়েকটা স্টেটমেন্ট নিয়েছি আমার বিভিন্ন কাজের পারপাসে। তো এখন আপনাকে ক্লিক করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট। তো আমরা এখন রিকোয়েস্টটা পাঠিয়ে দেব। তো রিকোয়েস্টটা পাঠানোর সাথে সাথে কিন্তু তারা আমাদের লেনদেনের বিবরণী দিয়ে দিবে আমরা এই পর্যন্ত কত টাকা লেনদেন করেছি। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা এখানে লেনদেন কীরকম চাচ্ছি, সংক্ষিপ্ত আকারে না বিস্তারিত আকারে। তো আমরা সংক্ষিপ্ত আকারে এখানে লেনদেনটা জানতে চাইব। তার জন্য আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তারা বলে দিয়েছে যে এখানে লাস্ট তিরিশ দিনের আপনিও পাবেন এবং একশো আশি দিনেরও পাবেন এবং কর বছর এখানে কিন্তু লেখা আছে। এখানে কিন্তু তারা ভুল লিখেছে যে এখানে কয় বছর, বা এখানে কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারেন নির্ধারিত সময়কাল। আপনি কিন্তু যদি এই যে এইখানে ক্লিক করেন, আমি দেখাই দিই, এইখানে এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু ডেট সিলেক্ট করতে পারবেন। দেখতেছেন যে শুরুর ডেট এবং শেষের ডেট। তো আপনি ডেট সিলেক্ট করার পরে আপনারা স্টেটমেন্ট আনতে পারবেন। তো আমি এখন দেখতে চাচ্ছি যে একশো আশি দিনের স্টেটমেন্ট। তো আমি এইটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে একটা এরো আইকন আছে, এইটার মধ্যে ক্লিক করবেন। আর এখানে যেটাই আপনি ক্লিক করেন না কেন আপনার সর্বশেষ যে ফাংশনটা সেটা হচ্ছে এইরকম আসবে। তো আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ডেট অনুযায়ী কিন্তু যে পর্যন্ত স্টেটমেন্ট চাচ্ছি সেটা কিন্তু এখানে শো করেছে। আর এইখানে ক্লিক করতে হবে কনফার্ম করুন। তো আমি এখন কনফার্ম করার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার মেন যে স্টেটমেন্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে সেটা কিন্তু এখানে শো করেছে। আর অলরেডি আমার কাছে কিন্তু এটা চলে আসছে। তো এখন কথা হচ্ছে যে আমি টাইম টেবিল সহকারে দেখাই দিই। এইখানে দেখতে পাচ্ছেন সাতটা তেত্রিশ বাজে, বর্তমান আমার ঘড়ির টাইমে সাতটা তেত্রিশ বাজে। তো আপনারা দেখতে পারলেন। এখন কথা হচ্ছে এটা ডাউনলোড করতে হবে। এখন কিভাবে ডাউনলোড করতে হবে সেটা জানতে আপনাকে ক্লিক করতে হবে, সরি সেটা আপনাকে ডাউনলোড করতে হলে এইখানে ক্লিক করতে হবে ডাউনলোড অপশনে। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু যে সরাসরি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে যে দেখতে পারবেন সেটা কিন্তু খুবই একটা জটিল বিষয়, সেটা আপনাদেরকে এখন দেখাই দেব। ডাউনলোড হয়ে গেছে, এখন হচ্ছে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা কিন্তু ফাইলটা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন ওপেন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটা প্রোটেকশন দিয়ে দিছে। এই প্রোটেকশনটা কি, এটা হচ্ছে একটা password। আর password আমি বলে দিই, যে অ্যাকাউন্টের আপনি স্টেটমেন্ট বের করবেন সেই অ্যাকাউন্টের নাম্বারই এখানে ব্যবহার করতে হবে। আমি আমার নাম্বার ব্যবহার করে দিতেছি। নাম্বার ব্যবহার করার পর আমি কিন্তু এখান থেকে স্টেটমেন্টগুলো সরাসরি দেখতে পারবো। তো আমি নাম্বারটি লিখে ফেললাম এবং আমার সামনে কিন্তু আমার স্টেটমেন্ট সরাসরি চলে এসেছে এবং আমি কত টাকা লেনদেন করেছি সেটাও কিন্তু এখানে এসে গেছে। তো আমি কিন্তু এখানে লেনদেন করেছি প্রায় নব্বই হাজার টাকার মতো। তো এরকম কিন্তু আপনারাও কিন্তু খুব সহজ স্টেটমেন্ট বের করতে পারবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে আপনি কিন্তু আপনার স্টেটমেন্ট, বিকাশের স্টেটমেন্ট দিতে পারবেন, বা হচ্ছে আপনার কেউ টাকা যদি দুই নম্বরে করে মেরে দিতে চায় বা আপনার টাকা যদি কেউ আত্মসাৎ করতে চায়, আপনি কাউকে টাকা দিছেন কিন্তু সে টাকাটা আপনাকে দেয় না বা সে আপনাকে টাকা দিচ্ছেন, সে অস্বীকার করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।